মঞ্চ, এর ব্যাপ্তি বিশাল। আমরা আজকে যে কাজের জন্য এসেছি সে কাজটি কোনো ছোট কাজ নয়, সেটাও বিরাট কাজ। সেদিনকে একটি, সেদিন না কাল কি পরশু দিনকে একটি সংবাদপত্রের শিরোনামে ওপরে লেখা রয়েছে যে সমাজের কিছু জিনিস বদলে দিলে এই নারী নির্যাতন চলে যাবে। আমার কেমন যেন মনে হচ্ছে যে সমাজটা যে সমাজ যে অবস্থায় পৌঁছেছে তাতে এর কিছু বদলে দিয়ে নারী নির্যাতন কমিয়ে ফেলা সম্ভব না। এই একেবারে পচে যাওয়া সমাজটাকে যদি উপড়ে না ফেলে দিতে পারি, এই নারী নির্যাতন কমবে না। কাজেই এই সমাজকে উপড়ে ফেলার ডাক আমাদের দিতেই হবে, কোনো উপায় নেই। আমরা প্রস্তুত নই, এইভাবে গান করিও না, কিন্তু যেহেতু কবির রয়েছে, সুমিতা রয়েছে।
Hello hello.
Hello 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 hello. আজকে যে পরিস্থিতিতে, যে পরিবেশে এসে দাঁড়িয়েছি আমরা, আজ শুধু নারী বলে নয়, মানুষ আজ বিপন্ন। আর যে জনজোয়ার প্লাবিত হচ্ছে দিকে দিকে, বিক্ষোভে, বিদ্রোহে, বিপ্লবে, সেই জনজোয়ারকে আমরা আর থামতে দেব না। এই জনজোয়ারই একদিন গর্জন তুলে সমুদ্রের মতো ঢেউয়ে ভাসিয়ে নিয়ে যাবে সমস্ত অরাজকতাকে। সেই আশায় আমরা পথ চলবো, সেই আশায় আমরা বাঁধবো। কাল আমরা এখান থেকে নৃত্যশিল্পীরা ডাক দিয়েছিলাম, লক্ষ লক্ষ ঘুঙুরের শব্দ আছড়ে পড়বে প্রশাসকের বুকে, প্রশাসকরা হেঁটে যাবে, হটে যাবে, বাধ্য হবে তারা হাঁটতে। তাই আজ আমাদের প্রতিবাদ গানে গানে, শিল্পীরা তার শিল্প মাধ্যমেই প্রতিবাদ জানায়। লাল আগুন ছড়িয়ে পড়ছে দিগন্ত থেকে দিগন্তে, লাল আগুন ছড়িয়ে পড়ছে দিগন্ত থেকে দিগন্তে। কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায়? তার চেয়ে পোষ মানাকে অস্বীকার করো, অস্বীকার করো বশ্যতাকে। চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের, তৈরি হোক লাল আগুনে ঝলসানো আমাদের খাদ্য। শেকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে।
ঢেউ উঠছে,
কারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, কারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, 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 ঢেউ উঠছে, কারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। গুড় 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 ডম্বর পিনাকের বেজেছে, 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 মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে।
গুরু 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 ডম্বর পিনাকের বেজেছে বেজেছে বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। শোষণের চাকা আর ঘুরবে না ঘুরবে না, চিমনিতে কালো ধোঁয়া উঠবে না উঠবে না, কয়লার চিতা আর জ্বলবে না জ্বলবে না। শোষণের চাকা আর ঘুরবে না ঘুরবে, চিমনিতে কালো ধোঁয়া উঠবে না উঠবে না, কয়লার চিতা আর জ্বলবে না জ্বলবে না। চাকা ঘুরবে না, চিতা জ্বলবে না, ধোঁয়া উঠবে না, চাকা ঘুরবে না, চিতা জ্বলবে না, ধোঁয়া উঠবে না।
লাখে লাখে করতাল হরতাল হেঁকেছে, হরতাল হরতাল হরতাল। লাখে লাখে করতাল হরতাল হেঁকেছে, হরতাল হরতাল হরতাল।
আজ হরতাল, আজ চাকা বন্ধ, আজ হরতাল, আজ চাকা বন্ধ। গুরু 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 ডম্বর পিনাকের বেজেছে বেজেছে বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বর পিনাকে বেজেছে বেজেছে বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। আর পারবে না ভোলাতে মধুমাখা ছুরিতে, জনতাকে পারবে না ভোলাতে,
আর পারবে না দোলাতে মরিচিকা মায়াতে,
বিভেদের ছলনায় চলিতে। আর পারবে না ভোলাতে মধুমাখা ছুরিতে, জনতাকে পারবে না ভোলাতে,
আর পারবে না দোলাতে মরিচিকা মায়াতে,
বিভেদের ছলনায় চলিতে।
মিছিলের গর্জনে দুর্জয় শপথে
গর্জে ওই গর্জে,
মিছিলের গর্জনে
দুর্জয় শপথে গর্জে ওই গর্জে। আজ হরতাল, আজ চাকা বন্ধ, আজ হরতাল, আজ চাকা বন্ধ। গুরু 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 ডম্বর পিনাকের বেজেছে বেজেছে বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বর পিনাকের বেজেছে বেজেছে বেজেছে।
মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে।